Bangladesh এ এখন ধর্ম প্রতিষ্ঠা কমে গেছে, ধর্ম নাই, শুধু ধর্মের লিবাস আছে, যার কারণে বাংলায় চুরি, ডাকাতি, ধর্ষণ। এই কয়দিন আগেও আট বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু এটা সম্বন্ধে অন্তর্বর্তী সরকারের কোনো নাক গলানি নেই। সনাতনীরা আট দফা দাবি করেছিল, রাস্তায় নেমেছিল, উনি এর জন্য এদের সান্ত্বনা বাক্যটা পর্যন্ত দেয়নি। কত বড় নিষ্ঠুর এই অন্তর্বর্তী সরকার। আদতে উনি কোনো ধর্মপরায়ণ ব্যক্তি নয়, উনি টাকা ছাড়া অর্থ ছাড়া আর কিছু চিনে না, উনি মানুষের যন্ত্রণা বোঝে না। বুঝবে কি করে? উনি সারা জীবন টাকার তোষকের উপর ঘুমিয়েছে, উনি মানুষের কাছে আসেনি, কিন্তু উনি এখন এসেছে, সেই আগের ভাবটাকে পরিবর্তন করতে পারেনি। কোন সনাতনীর জাতির হৃদয়ে উনি শান্তি আনয়ন করতে পারেনি। সনাতনী নয়, এই বাংলার এই মাটির এখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাধারণ মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা, প্রত্যেককে উনি নির্যাতন করতেছে, উনি নির্যাতন দিচ্ছে। অর্থাৎ ওনার হৃদয়ের মাঝে কোনো ধর্ম নেই। যদি ধর্ম থাকতো তাহলে আজকে আট বছরের শিশু এই বাংলার মাটিতে ধর্ষণ হয়, আর তার ধর্ষকের বিরুদ্ধে নাকি আবার আইনজীবী দাঁড়ায়, আইনজীবী সহ একে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নয়, ওরা নারীর জাতি, মা জাতি। আট বছরের মেয়ে যদি ধর্ষিতা হতে পারে, সেই দেশে, যে দেশে, কোন দেশে আছি যেখানে ধর্ষিতার ছবি দিয়ে ধর্ষককে মুক্তি দেওয়া হয় এবং তার বিরুদ্ধে মিছিল নামে, এ দেশ কি ধর্ম আছে? কথা বলেন না কেন? ধর্ম আছে? এদেশে শান্তি চলে গেছে, চুরি, ডাকাতি, রাহাজানি, মানুষ খুন যে হারে বেড়েছে, যে হারে রাস্তাঘাটে এখন আমাদের মেয়েগুলো বেরোতে এখন হিমশিম খাচ্ছে, দিবাভাগে পর্যন্ত এদের প্রতি অত্যাচার হচ্ছে। আর এখানকার এখন বর্তমান সরকার আঙুল চুষছে বসে বসে। তবে আমরা ছেড়ে দিলেও সৃষ্টিকর্তা ওনাকে ছাড়বে না, ওনার ধুকে ধুকে পস্তাতে পস্তাতে মৃত্যুবরণ করতে হবে। কারণ উনি যে কর্মগুলো করছে, এবং এই আমরা সনাতনী, ওনার কাছে আমরা দুঃখ জানিয়েছিলাম, সেই দুঃখ জানাবার পরিপাকে উনি আমাদের সন্ত্রাসী আখ্যায়িত করেছে। ওনার চক্রগুলো সনাতনী জাতিকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হয়েছে। এটা উনি কোনো কথা বলেনি, এটা সম্পূর্ণ ওনার ইন্ধন, এবং উনি এই কারসাজি করে উনি ক্ষমতার লোভী হয়ে ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, এই সনাতনী জাতিকে দমাবার জন্য এই কর্ম একমাত্র অন্তর্বর্তী সরকার উনিই করেছে। আপনারা ভয় পেলেও আমি ভয় পাবো না, আমার ফাঁসি হলেও হাসতে হাসতে ফাঁসির রশি গলায় নেব, তথাপি এই সনাতনী জাতির জন্য কথা বলেই যাব।
কোনো ভয় পাই না। দেখবেন শুধু বিচার করে কথা সত্য বলছি না মিথ্যা বলছি। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তা আজকে।